হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি আর সকলকে জানাই গুড মর্নিং। আজকে হলো শনিবার, তো আমি সকাল থেকেই আমার নতুন ব্লগ স্টার্ট করছি। তো দেখো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আমি এখন যাচ্ছি আমাদের বাড়ির কাছে একটা হনুমান মন্দির আছে, সেখানে পুজো দিতে। তো দেখো রেডি হয়ে নিলাম। আর দেখো আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর বিছানাটাও গুছানো হয়ে গেছে। আর আমার বড় মেয়ে গেছে পরীক্ষা দিতে, তাদের তার স্কুলে এখন পরীক্ষা চলছে। তো শেষের মুখেই, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার মুখেই রয়েছে, আর একটা এক্সাম দিলেই হয়ে যাবে। আর আমার ছোট মেয়ে গেছে, আমাদের বাড়ির কাছে একটা অঙ্গনওয়াড়ি আছে সেখানে, তো খাইয়ে দাইয়ে ওখানে পাঠিয়ে দিয়েছি। আর যদি আমার দেরি হয়ে যায় তাহলে আমার শাশুড়িকে নিয়ে আসবে। তা দেখো আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে পড়ব। তো দেখো আমি রাস্তায় চলে এসেছি। আর দেখো এখানে আমি পুজো দেওয়ার জন্য ফুল, ধূপকাঠি আর একটু দোকান থেকে লাড্ডু নিয়ে নেব, কারণ হনুমানজির প্রিয় লাড্ডু। তা আমি সামান্য একটু লাড্ডু নিয়ে নেব, দিয়ে পুজোটা দিয়ে আসবো। অঞ্জলি দেবো না, কারণ পুজো দিতে অনেক দেরি হবে, তা আমি পুজোটা দিয়ে চলে আসবো। তো দেখো আমি দোকান থেকে এখন লাড্ডু কিনে নিচ্ছি।
কত করে গো? দুটো।
আর দুটো কিনে দিল, চল্লিশ বিয়াল্লিশ টাকা কিলো নেবে। ভালো হতো।
অত চাল দেয়
ওই পুরো খিচুড়ি ভোগ দেবো না,
হ্যাঁ
না ওনাকে বলছে।
তাহলে এখানে পাশে দোকান হবে?
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের মোড়ের মাথায় যে মুদিখানা দোকানটা আছে, আর তার সামনে একটি বাণীর মন্দির আছে, এই মন্দিরটায় আমার বর পুজো করে। তো আমি ভেতরে গিয়ে দেখাতে পারলাম না, তালা দেওয়া আছে। আর দেখো লাড্ডুটাও কিনে নিয়েছি। তো যেটা বলছিলাম, আমার বর ওখানে মন্দিরে কাজ করে। আর তোমাদের আমি বলেছিলাম যে আমার বর সমস্ত রকম পুজো আচরা, বিয়ে শ্রাদ্ধ সমস্ত কিছু কাজ করেও। জানো তো বন্ধুরা, আমি না বিয়ের পর পর প্রত্যেক মঙ্গলবার করে সকালবেলা স্নান ধান করে এই মন্দিরে পুজো দিতে চলে আসতাম। তারপরে বড় মেয়ে হওয়ার পর আর আমার আসা হয়নি কারণবশত। তো দেখো কথা বলতে বলতে চলেও এসেছি। ও দেখো প্যান্ডেল করা রয়েছে। আর এই জায়গাটা কোথায় বলো তো? যারা রানাঘাটে বাস করো তারা কিন্তু চট করে চিনতে পারবে। এটা হচ্ছে ফেন্স ক্লাব আছে, ফেন্স ক্লাবের সামনে এই মন্দিরটা রয়েছে। আর দেখো কত বড় করে প্যান্ডেল করেছে, আর আশেপাশে মিষ্টি ফুলমালারও দোকান বসেছে। আর এই পুজোর জন্য অনেক লোক খাওয়ানো হবে, অনেক অনেক লোক খাওয়ানো হবে, তাই পাশে রান্না বান্না হচ্ছে, চেয়ার টেবিল সব চলে এসছে। আর দেখো কত লোক, যেহেতু জায়গাটা ছোট না, তাই সেই জন্যই ঘিঞ্জি হয়ে গেছে।
তো বন্ধুরা রাস্তাটা পার হয়ে গেছি, আর দেখো কত লোক। আমি মন্দিরের সামনে চলে এসেছি, আর এখানে এত ভিড় হয়ে গেছে আমি ঠিক করে দেখাতে পারছি না, যেহেতু পাশেই রাস্তা। তো দেখো মন্দিরের সামনে, আর এখনও পর্যন্ত ঠাকুর আসেনি, নতুন ঠাকুর নিয়ে আসবে, এখনও ঠাকুর নিয়ে আসেনি। তো পুজো হতে হতে অনেক রাত হয়ে যাবে। আর দেখো এখানে সবাই ধূপ ধুনো দিয়ে পুজো দিচ্ছে ঠাকুরকে, তো আমিও দিয়ে নিলাম। আর এবার দেখো বাড়ির পথে যাচ্ছি, আর হনুমানজির যে কমলা যে সিঁদুরটা হয় সেই সিঁদুরটা আমি কপালে দিয়ে নিলাম। ঠাকুরমশাইকে বললাম যে একটুখানি কপালে দিয়ে নিতে। আর আমি রাস্তা দিয়ে ভাবতে ভাবতে যাচ্ছি বাড়িতে গিয়ে কী টিফিন করব। তো দেখি কি করা যায়। তো বাড়িতে আসতে না আসতে আমি এখানে চাউমিন সেদ্ধ করে নিয়েছি, আর আমি ফুলকপি আলু কেটে নিয়েছি টুকরো করে। আর এখানে দেখো পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। তো বাড়ি আসতেই চাউমিনটা সেদ্ধ করে নিলাম, আর ফুলকপি আলু কেটে নিয়েছিলাম। তারপরে আমি বসিয়ে দিয়েছিলাম চা, তো সবার জন্যই চাটা করব। তো এখানে আমি তিন কাপ মতন জল দিয়ে দিলাম। তো চাটা ততক্ষণ হতে থাক। তো চা বসাতে বসাতে দেখলাম চায়ের পাতা শেষ হয়ে গেছে, চা পাতাটাও ঢেলে নিলাম। তো এখানে চিনি দিয়ে নিলাম, তারপরে দিয়ে দেবো চা। তো চাটা হলে তারপরে আমি কড়াই বসিয়ে দেবো। তো আমাদের সকালবেলা একবার চা হয় আর সন্ধ্যাবেলার দিকে একবার চা হয়, আর দুইবারই দুধ চাই হয়। আর বলতে গেলে দুধ চায়ের থেকে লিকার চাটা বেস্ট। আর সব থেকে ভালো যে চা না খাওয়া, মানে মানুষ যত চা না খাবে ততই ভালো, কিন্তু ওই যে নেশা। তো মাঝে মধ্যে এই শীতকাল আসছে, ইচ্ছা হলে একটু কফিটাও করে নিই। তো যাই হোক, দেখো চা ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে দেব। তারপরে কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা ততক্ষণ গরম হতে থাক, আমি ততক্ষণ চাটা খেয়ে নিই আর সবাইকে চাটা দিয়েও দিই। তো বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি ডিম, একটা ডিম দিলাম। তো ডিমটা আমি ডাইরেক্টই দিয়ে দিলাম, বেশি আর ফেটিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর কিছু করলাম না, ওর মধ্যে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম লবণ। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিই।
তো ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে সাইড করে নিয়ে এর মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো একটু তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে, তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে লঙ্কাটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেবো। আর ওইগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো ফুলকপি আলু কেটে রাখা। তো দেখো ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম ফুলকপি আলু কাটা, ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে আমি আবার ভালো করে ভেজে নেব। তো চাউমিনটা করতে করতে জলও চলে এসেছিলো আমাদের। আমাদের এখানে টাইমে টাইমে একটা টাইম আছে, নির্দিষ্ট টাইম, সেই টাইমে টাইমে গঙ্গার জল আসে। আমরা গঙ্গার জলটাই ব্যবহার করি। আর ওইদিকে জল ভরছি আর এদিকে রান্না করছি। খাওয়ার জল আর বাথরুমের জল সমস্ত কিছু ভরে রাখা হয় আমাদের। আর রান্নার জল সব কিছুই ভরে রাখি এই টাইমটায়। একবার সাড়ে চারটার সময় জল ভরে রাখা হয়। সারাদিনে তিনবার জল আসে, সাড়ে ছটা, সাড়ে নটা আর সাড়ে বারোটা। তো সকালবেলায় বাথরুমের সব জলগুলো ভরে রাখা হয়েছে। তারপরে একে একে সবাই চান করেছিল, আমি, আমার বর, আমার শাশুড়ি। আজকে আমি সকাল সকাল চান করে নিয়েছিলাম, তারপর আমার বরও করেছিল, আমার শাশুড়িও করেছে। তো সেই জন্য ড্রামগুলো ফাঁকা হয়ে গেছে, তো সেই জন্য ড্রাম ড্রামগুলো ভর্তি করতে দিয়ে আসলাম। তো চাউমিনটা করতে করতে আমার দুই মেয়েও চলে এসেছিলো। আমার ছোটো মেয়েকে গিয়ে আমার শাশুড়ি নিয়ে এসেছিলো। আর আমার বড় মেয়ের যেহেতু পরীক্ষা চলছে ওই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আর বাবা গিয়ে নিয়ে চলে এসেছিলো। তো দেখো আলু আর ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই সেদ্ধ করা চাউমিনগুলো। চাউমিনগুলোকে দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো। আর পাশ থেকে আমার ছোটো মেয়ে এসে বারবার বলছে, মা আমি চাউমিন কখন খাবো, আমি চাউমিন কখন খাবো। তো আমি ওদেরকে জামা প্যান্ট ছাড়িয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ করে বসিয়ে দিই, টিভি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। বলছি তোরা টিভি দেখ, আমি এক্ষুনি চাউমিন নিয়ে চলে আসছি। তো দেখো চাউমিনটা নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে না একটু আরোই টেস্ট হয়, তাই জন্য আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। যখনই চাউমিন করি, নিরামিষ করি আর কি আমিষ করি, ডিম দিয়ে করি, যাই করি, আমি ম্যাগি মশলাটা দিয়ে চাউমিনটা করি। কারণ ম্যাগি মশলাটা দিলে ভালো সুন্দর একটা টেস্ট হয়। তো আমি এটা দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, চাউমিনটা হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এইটুকুই। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।